তো চলো বন্ধুরা, আজকে এইরকম ধরনের লটকন আমি কীভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই জন্য দেখো তিন বাই তিন ইঞ্চি কাপড় তিনটি কেটে নিয়েছি, আর এটাকে কোনাকুনি ভাঁজ করার পর তারপরে আবার দেখো কিভাবে ভাঁজ করছি। এরকমভাবে ভাঁজ করলে গোলাপ ফুলের কড়ির মতন অনেকটা ডিজাইন হবে। তো যদি তোমরা এই ভাঁজটা বুঝতে না পারলে তো আবার ভিডিওটা স্টপ করে আবার শুরু করো, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো এরকমভাবে আমরা তিনটি কেটে নিয়েছি। তোমরা চাইলে চারটে পাঁচটা কাটতে পারো, যত দেবে তত ভালো লাগবে। এক্সট্রা কাপড় তো কাটতেই হবে। এরপর নিয়ে এসেছি ছুঁচ সুতো। ছুঁচ সুতো তো চাই, যেহেতু পদ্ম গোলাপ ফুলের কড়ি বলে কথা, সেই জন্য তো এটাকে শক্তভাবে সেলাই করতে হবে। দেখো আমি কেমনভাবে সেলাই করছি। তো যাই হোক, ভিডিও তোমাদের কেমন লাগছে বা আমার ভিডিও তোমাদের উপকার আসছে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমার কড়ি রেডি। তো কড়িটা কেমন লাগছে? লাগছে গোলাপ ফুলের কড়ি বটে এটা। তো এরকমভাবে তিনটি রেডি করেছি, অনেকগুলো রেডি করলে আরও দেখতে ভালো লাগবে। এরপরে বালিশের মতনটা বানানোর জন্য ছয় বাই সাড়ে তিন ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর দেখো এইগুলো এক প্রান্তে, কোণের এক প্রান্তে ভিতর দিক করে সেলাই করতে হবে। কড়িগুলো অবশ্যই ভিতর দিকে রাখবে, এটা বাইরের দিকে যাতে না থাকে, এটা ভুলে গেলে চলবে না। আর যেখানে লটকনে দড়িটা দেবে সেটা ভিতর দিকে থাকবে। এভাবে তিন দিকে সেলাই করে নিতে হবে, তবে একদিকে সেলাইটা একটু কম করে রেখে দেব। তোমরা চাইলে তুলো দিতে পারো, কিন্তু আমি এখানে টুকরো কাপড়ে কাজ চালিয়ে নিচ্ছি। এরপরে এটাকে সোজা করার পালা। তো সোজা করতে কাপড়টা একটু মোটা আছে, সেজন্য একটু অসুবিধা হচ্ছে। কাপড়টা এমনিতে মনে হচ্ছে তোমাদের কাছে নরম, কিন্তু এটা খুব শক্ত কাপড় ছিল। তো দেখো আমি এরপরে টুকরা কাপড় এটার ভিতরে ভরবো। তোমরা চাইলে তুলোও ভরতে পারো, আমি বারবার বলছি। এরপরে দেখো কোনাকুনি সেলাই করে নিলে মোটামুটি আমাদের লটকন রেডি। তো কেমন লাগলো আমার এই লটকনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো লটকনগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করবে। আগে থেকে আমি লটকন একটা বানিয়ে রেখেছিলাম। এই দেখো দুটো লটকন মিলে দেখতে কত সুন্দর লাগছে। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। আর সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.